আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই ফাল্গুন মাহফিল ময়দান থেকে লাইভ সম্প্রচার চলছে MTC media Mohammad Anwar Hossain Titu Charmonai. Charmonai ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির 15, 16, 17 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে চরমোনাইর ফাল্গুন মাহফিলের প্যান্ডেলের কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই নদীর তীর থেকে প্যান্ডেলের জন্য খুঁটির বাঁশ এবং লড়ার বাঁশ উঠানো হচ্ছে। আমাদের এই কাজে আঞ্জাম দিয়ে আসছেন চরমোনাই জামিয়ার ছাত্র মুজাহিদ ভাইয়েরা। লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। আমি আবারও বলছি, চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির 15, 16, 17 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। তাই সকলের দাওয়াত রইল চরমোনাই ফাল্গুন মাহফিলে আসার জন্য। সরাসরি লাইভ চলছে, সরাসরি লাইভ চলছে। তারা কিন্তু আনন্দ সহিতই কাজ করে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন তাদের মুখে কিন্তু হাসি, হাতে কিন্তু কাজ। সরাসরি লাইভ সম্প্রচার চলছে চরমোনাই থেকে।
টিটু ভাই আমারা দেখান। এই টিটু ভাই কি করতেছেন ভাই? আমরা তো মেকআপ করে আসিনি ভাই, কি অবস্থা ভাই?
ফয়সালের যাইবে সেলিব্রিটি ফয়সাল, ফয়সালের যাইবে।
হ্যাঁ, এটা কিন্তু 3 নম্বর মাঠে বাঁশ উঠানোর কাজ চলছে। এটাকে 3 নম্বর মাঠ।
আব্দুল ভাই বাসটা ধরেন।
চরমোনাইয়ের দৈনন্দিন খবর পেতে MTC media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।
সাদ ভাই, তুমি তো এমটিসি মিডিয়া পুরো ভাইরাল হয়ে গেছো টিটু ভাই।
এই শরীফ বাড়ি ভোলা অলস, আর রাকিব বাড়ি ভোলা অলস।
তাদের হাতে কিন্তু কাজ থেকে যায়, মুখে কিন্তু হাসি আছে। আমিও খাস করে দোয়া চাই ইয়াসিন ভাই পটুয়াখালী, এবং আমি সকলের জন্য দোয়া করি, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর এবং এই ছাত্র ভাইদের জন্য খাস করে বেশি বেশি দোয়া করবেন, তারা যেন এই মাহফিলের শেষ পর্যন্ত এরকম খেদমত করে যেতে পারে।
আমার বাসায় ওখানে ধরে উঠেছে নাকি? আমরা আরেকটা দেখছি শেয়ার করছি।
সরাসরি লাইভ দেখতে চোখ রাখুন MTC media Facebook page.
এই তো আমি হাসান ভাই এদিকে চাই, ফুচান ভাই এদিকে চাই। আস্তে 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 এই ধরো ধরো, এই ভাই এই বাসে কাদার ভিতর ঢুকে যায় কে যাক।
চরমোনাই ফাল্গুনের মাহফিলের কার্যক্রম কিন্তু আপনার ধারাবাহিকভাবে চলতেছে দ্রুত গতিতে।
এটা কি আমার? এত লোক দাঁড়াইছে কেন? হাদিস হুজুর কইছে যে হাতে মানে
হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 3 নম্বর মাঠ। আমি বিগত দিনে কিন্তু আপনাদেরকে নূতন 5 নম্বর, 6 নম্বর এবং 4 নম্বর সহ বিভিন্ন মাঠে নিউজ করেছি। ইনশাল্লাহ যদি আমার স্বাস্থ্য ভালো রেখে আল্লাহ যদি হাতে বাঁচিয়ে রাখে, আমার কাজের ফাঁকে, অর্থাৎ আমার কাজের ফাঁকে কিন্তু আমি আপনাদের মাঝে চরমোনাই এই মাহফিলের সঠিক খবর দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে 3 নম্বর মাঠ। হ্যাঁ, এটা 3 নম্বর মাঠ।
এটা কি করলেন আপনি?
এটা 3 নম্বর মাঠ।
হ্যাঁ, এটা 3 নম্বর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কিছু কন।
হ্যাঁ, আপনাদের কেমন লাগছে এই খেদমত করা?
এই আলহামদুলিল্লাহ, আমরা খেদমত করে অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে।
কিরকম ভালো লাগতেছে
এই যে
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, বুঝাবার মতো না।
একটু বুঝিয়ে বলুন।
এখানে হাজার হাজার মানুষ নিজেদের আল্লাহর পথ পাওয়ার জন্য আসবে, এই জন্য আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি যে তাদের কিছু খিদমত করতে পারতেছি।
এজন্য আমরা বাসটা আছি যে অনেক খেদমত করতেছি
আপনারা কিসের বিনিময়ে খেদমত করতেছেন?
লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মানে আমাদের কোনো বিনিময় ছাড়াই।
আচ্ছা, আপনারা কোন জামাতের ছাত্র?
আমরা জালালাইন জামাতের ছাত্র।
আচ্ছা, আপনাদের এই খেদমত কতক্ষণ পর্যন্ত চলমান থাকবে?
এটা এখনো নির্দিষ্ট করা হয়নি, হুজুর যতক্ষণ আমাদেরকে বলবেন।
নির্দিষ্ট করা হয় না, যতক্ষণ বাসটা না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
আসসালামু আলাইকুম।
এবং আমি আরেকটি দাওয়াত দিয়ে যাচ্ছি, আজ বিকাল 2টার সময় বরিশাল চাঁদমারি কমপ্লেক্সে ইসলামী যুব আন্দোলন বরিশাল মহানগর নগর সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধান অতিথি হিসেবে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই, এবং ওখানে আমি উপস্থিত থাকব। আর সরাসরি লাইভ সম্প্রচার হবে আমার এই ফেসবুক পেজ থেকে, আপনারা আশা করি আমার সাথে থাকবেন। আজ বাদ জহুর বরিশাল থেকে সরাসরি লাইভ সম্প্রচার করা হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, দোয়া চাই।